আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো দেখরা এখন আমরা গ্রামের পাশেই ফুটবল খেলার মাঠ। এখানের মাঝে ছোটো ছোটো ভাইয়েরা ফুটবল খেলা, কত সুন্দর ফুটবল খেলা আপনারা দেখরা, বুঝছেন নি? খুব সুন্দর খেলা ওর, হয়তো দারুণ শট, এই আক্রমণের চেষ্টা, কিন্তু বল চলে গেল গোল লাইনের বাইরে। তো আপনারা দেখরা খুব সুন্দর খেলা ওর। এখন দুরান্ত শট হবে, আপনারা দেখরা দুরান্ত শট, খুব সুন্দর খেলা, দুরান্ত শট, ওয়াও, খুব সুন্দর শট হয়েছে। বল চলে গেল গোল লাইনের বাইরে, তর গেছে বল। তো আপনারা দেখরা খুব সুন্দর খেলা ওর। এখানে ছোটো ছোটো ভাইয়েরা খেলরা ফুটবল খেলা, আপনারা দেখরা আমার পাশেই পিছনে খেলা ওর, বড় মাঠ, বুঝছেন নি? খুব সুন্দর খেলা ওর, আপনারা দেখরায়। ফুটবল খেলা আসলে খুব ভালো, বুঝছেন নি? আপনারা দেখরা সবাই খেলাটা। ফুটবল খেলা আমার ভালো লাগে, বুঝছেন নি? জুম নিলাম, বল কই, ওই বল আছে তোর। এখন বল আবারও হেড, আবারও শট, দুরান্ত শট, ও দুরান্ত শট হচ্ছে। দেখরা খুব সুন্দর খেলা ওর, খুব সুন্দর খেলা, ছোটরার খেলা খুব সুন্দর লাগে, বুঝছেন নি? বল আবারও চলে গেছে গোল লাইনের বাইরে, এখন তোরও ওই তো খুব সুন্দর খেলা। রফিক ভাই, ইস, বল আবারও চলে গেছে গোল লাইনের বাইরে। আপনারা দেখরা এখন তোরও হেড হেড মাথায় হেড, ও শট, দুরান্ত শট হচ্ছে। এই তো দুরান্ত শট, রফিক রফিক আক্রমণের চেষ্টা, রফিক রফিক আক্রমণের চেষ্টা, হারে এখনো কোনো গোল হইছে না, আবারও চেষ্টা। আপনারা দেখরা খুব সুন্দর খেলা ওর, গ্রামে ফুটবল খেলা খুব সুন্দর, ছোটদের খুব ভালো লাগে আমার। দুরান্ত শট, এনামুল, ছোটো ভাই এনামুল, এনামুল আক্রমণের চেষ্টা, কিন্তু ওখানে বাধা দিচ্ছেন রফিক। খুব সুন্দর খেলা ওর, আপনারা দেখরা গোল লাইনের বাইরে খেলা চলছে, খুব সুন্দর। আক্রমণের চেষ্টা, আক্রমণের চেষ্টা, কিন্তু এখানে বাধা দিচ্ছেন। আক্রমণ হয়, দুরান্ত শট, খুব সুন্দর খেলা ওর। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিওটা সবাই দেখবা।